আমরা এসেছি আজকে আমাদের নারায়ণপুর চতুর্থী থেকে অবস্থান করছি আমাদের হসপিটাল মোড় পর্যন্ত। দেখতে পাচ্ছেন আজ অনেক মানে অনেক অনেক প্রতিযোগিতা এসেছে, অনেক প্রতিযোগী এসেছে দূর দূরান্ত থেকে, অনেক প্রতিযোগিতার বিরাট মাপের একটি অংশগ্রহণ করছে। যিনি প্রথম হবে তিনি হবে 5000 টাকার অংশীদার, 5000 টাকার। আরও অনেক অনেক প্রতিযোগী আছে, ওরা একটু আসছে হয়তো। আর কিছুক্ষণের মধ্যে আমাদের ম্যারাথন শুরু হবে।
আগে যে আমাদের যে মোটর বাইক রয়েছে, মোটর সাইকেল, তারা যে দুজন রয়েছে একটু আমাদের সঙ্গে চলে আসলে ভালো হয়, একটু আলোচনা রয়েছে। মোটর বাইকে যে দুজন রয়েছে একটু আমাদের কাছে চলে আসলে একটু আলোচনা রয়েছে।
তো আমরা এখন অবস্থান করছি নারায়ণপুর চতুর্থ টোটো স্ট্যান্ডের পাশাপাশি।
দেরি করলে হবে? আর কি কোনো প্রতিযোগী আছে?
Organized by Ananda Marga Pracharak Sangha, Volunteer Social Services শাখা, SSSC Special Sports and Adventure Club এর পক্ষ থেকে আয়োজন করা হয়েছে mini marathon race 2025
এখানে নানান দেশ থেকে নানান বিদেশি এসছে এবং প্রতিটা প্রতিযোগী নিজেদের মতন করে প্রতিযোগিতায় জন্য রেডি হচ্ছে, প্রস্তুতি নিচ্ছে এবং থানা প্রশাসনও আছে, প্রশাসনিক ব্যবস্থাও আছে।
Namkhana. তাই এই মিনি ম্যারাথন রেস যিনি পরিচালনা করবেন, যারা জাজমেন্টে রয়েছেন সেই সমস্ত পরিচালকদের, রেফারি ম্যানদের বা জাজমেন্ট যারা দেবেন তাদেরকে এই স্টার্টিং যে সমস্ত প্রতিযোগী প্রতিযোগিনীরা এই মিনি ম্যারাথন রেসে অংশগ্রহণ করেছ তাদের প্রত্যেকের কাছে অনুরোধ করব, এজ এ স্পোর্টসম্যানশিপ হিসাবে স্পোর্টসম্যানের সমস্ত ডিসিপ্লিন, রুল অ্যান্ড রেগুলেশন প্রত্যেক স্পোর্টসম্যানকে অনুপ্রেরণা দেবে, সাহায্য করবে, উৎসাহিত করবে।
অনেক অনেক প্রতিযোগী এসেছে প্রতিযোগিতার,
এটাই এই যে স্পোর্টসম্যানশিপ প্রতিযোগী ক্রীড়া প্রেমীদের উদ্দেশ্য। তাই সমস্ত ম্যারাথন প্রেমীদের অনুরোধ করব, এই ম্যারাথন প্রতিযোগিতাতে যারা অংশগ্রহণ করেছেন তাদের কাছ থেকে আমি আশা করব সমস্ত রুল অ্যান্ড রেগুলেশন, সমস্ত ডিসিপ্লিন, সমস্ত ডিগনিটি, সমস্ত স্যাংটিটি পালন করার জন্য, যাতে তারা তাদের ডেস্টিনেশন ফাইনাল করে পৌঁছে যাওয়ার জন্য।
অনেক দূর দূরান্ত থেকে, অনেক দূরের থেকে এসছে অনেক প্রতিযোগী। এবং এখানে নানা রকম ব্যবস্থা আছে, প্রশাসনিক ব্যবস্থাও হয়ে আছে। যে যার ওয়ার্ম আপে লেগে পড়েছে প্রতিটি প্লেয়ার এবং প্রতিটি প্রতিযোগী।
তাই আনন্দ মার্গ আনন্দ মূর্তিজির প্রতিষ্ঠিত শ্রী আনন্দ মার্গ প্রচারক সংঘ।
মহিলাদের সুব্যবস্থা আছে, মহিলাদের প্রতিযোগিতা হবে,
এই আনন্দ মার্গ প্রচারক সংঘের ভলেন্টিয়ার সোশ্যাল সার্ভিস VSS এর SSAC spiritual sports and adventure club, এই ক্লাবের মাধ্যমে আয়োজন করা হয়েছে আজকের এই mini marathon race.
নানান প্রশাসনিক ব্যবস্থা শুরু হয়েছে, আর কিছুক্ষণের মধ্যে শুরু হতে চলেছে।
SSAC spiritual sports and adventure club এর মাধ্যমে ছাত্র এবং যুবরা তারা তাদের যে স্বপ্ন রয়েছে, তাদের যে আশা রয়েছে, তারা তাদের ভবিষ্যৎ জীবনে
আমাদের যেটা আউটলাইন হবে, মানে এখান থেকে বেরোনো হবে, লাইনটা আপনাদেরকে দেখাচ্ছি।
পূরণ করতে পারে সেজন্য তাদের উৎসাহিত করার জন্য, তাদেরকে প্রেরণা দেওয়ার জন্য আজকে আয়োজন করা হয়েছে এই মিনি ম্যারাথন রেস। উদ্দেশ্য
এই যে আমাদের নারায়ণপুরের স্কট গ্রুপ আছে, নারায়ণপুরের
প্রত্যেক ক্রীড়াবিদের স্বপ্ন রয়েছে আগামী দিনে, যেমন আজকে এখানে
প্রতি প্রতিযোগী লাইনে দাঁড়িয়ে পড়েছে, আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে।
প্রতিযোগিতা শুরু হবে, তেমনি রাজ্য স্তরে প্রতিযোগিতা শুরু হবে, তেমনি জাতীয় স্তরে প্রতিযোগিতা শুরু হবে, আন্তর্জাতিক স্তরে প্রতিযোগিতা শুরু হবে।
এবং
এবং আজকের এখান থেকে যেন তারা কেউ অবহেলিত নয়, কেউ আগামী দিনে তারা যেন আন্তর্জাতিক স্তরে প্রতিযোগিতাতে অংশগ্রহণ করতে পারে। আর এখানে তাদের শুরু, তাই প্রত্যেকের কাছে তাদের স্বপ্ন পূরণ হোক, তারা আগামী দিনে রাজ্যের
এই প্রবেশ পথ, এইখান থেকে শুরু হবে ম্যারাথন দৌড়, এইখান থেকে শুরু হবে,
তার জীবন সার্থক সফল হয়ে উঠুক, সার্বিকভাবে সফল হোক, এই কামনা করে।
আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে, আর অল্প কিছু সময়ের মধ্যে শুরু হবে আমাদের সেই মিনি ম্যারাথন দৌড়। তো welcome back to my চ্যানেলে আমি সবাইকে আমার নামখানা স্পোর্টস লাইভ চ্যানেলে অবশ্যই সুস্বাগতম জানাবো। আজকে যারা নতুন আছে তারা অবশ্যই ফলো করে পাশে থাকবেন, এবং যারা যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি এবং ফলো করেনি তারা অবশ্যই ফলো করে পাশে থাকবেন।
মধ্যে আমাদেরকে
আমাদের আজকে মিনি ম্যারাথন দৌড় শুরু হবে আর কিছুক্ষণের মধ্যে, দুই দল দিয়ে শুরু হবে। প্রথমে পুরুষ ছেলেরা বের হবে, প্রথমে ছেলেরা হবে, তারপরে মেয়েদের হবে।
না করে দাঁড়িয়ে মিনি ম্যারাথন রেসকে সুশৃঙ্খলভাবে শান্তিপূর্ণভাবে শুরু করার জন্য আবেদন করছি। শুরু করব 2025 organized by SSAC Namkhana. আর আমরা শুরু করব মিনি ম্যারাথন রেস 2025। তাই সকলকে স্টার্টিং লাইনে চলে যাওয়ার জন্য অনুরোধ করছি, সাথে সাথে অনুরোধ করছি সারিবদ্ধভাবে লাইন করে সুশৃঙ্খলভাবে দাঁড়িয়ে যাওয়ার জন্য।
দুষ্ট ছেলে আমাকে নেবে না, না তুমি এলে হয়তো তুমি যোগাযোগ করলে অবশ্যই পেতে।
এটাই স্পোর্টসম্যানের
নানান জায়গা থেকে এসছে।
others to Finish the final destination or achieve the final destination, achieve the final goal. Everybody take the oath. Everybody promise that we shall maintain the code and conduct, the discipline, the rule and regulation of the marathon race. And everybody will cooperate each and other to achieve the final goal. So, on behalf of the
তো প্রতিটি প্লেয়ার নিজেদের মধ্যে ওয়ার্ম আপ করতে লেগে পড়েছে, ওয়ার্ম আপের জন্য রেডি, নিজেদেরকে প্রস্তুতি করে নিচ্ছে প্রতিটা প্রতিযোগী, দেখতেই পাচ্ছেন। মিনি ম্যারাথনটি হচ্ছে নারায়ণপুর চতুর্থ ঘেরিতে, নারায়ণপুর চতুর্থ টোটো স্ট্যান্ড থেকে নামখানা হসপিটাল মোড়, আমাদের নারায়ণপুর হসপিটাল মোড়। এবং অবশ্যই দেখবেন লাইভটি কে কোথা থেকে অবশ্যই জয়েন করছেন অবশ্যই কমেন্টে জানিও।
Again, I would like to extend my hearty welcome to each and every participant and welcome to you all, all the judges, all the referees, also the police, the administration of the police, those who cooperate us. Thank you very much to all. Namaskar.
দেখতেই পাচ্ছেন প্রতিটি প্রতিযোগী নিজেদেরকে কিন্তু প্রস্তুতি করে নিচ্ছে যুদ্ধে নামার জন্য, প্রস্তুতির জন্য।
কি চ্যানেল দাদা তোমার? কি চ্যানেল?
নামখানা sports life. সামনে অনেক প্রতিযোগী আছে, ওরা আসে, নিজেদেরকে তৈরি করে নিচ্ছে এবং অনেক দর্শনার্থী ভিড় জমেছেন এই ম্যারাথন দৌড় দেখার জন্য। সত্যি খুব একটি অসাধারণ দৃশ্য। আমাদের বছরে এই নারায়ণপুর এলাকায় একটাই হয়। সত্যি খুব সবাই আগ্রহী এই জিনিসটাকে উপলক্ষ করে খুব দেখার জন্য। এবং নানান নানান দেশ থেকে নানান মনীষীও এসছে, অনেক সবাইকে শ্রদ্ধা জ্ঞাপন জানাই। এবং এবার শুরু হবে, আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে, এক্ষুনি হয়তো।
এই টোটোটা একটু এদিকে নিয়ে আসো না দাদা, এখানে এখানে দাদা টোটোটা ব্যাক।
আমাদের যে সমস্ত প্রতিযোগী
দেখি স্যার একটু দাঁড়ান।
দেখা যাক আজকে কে যায় ফাইনালে, আজকে কে প্রথম, এত প্রতিযোগীর মধ্যে কে যায় এবং কে নিজেকে চ্যাম্পিয়ন হিসেবে ঘোষণা করতে পারে, এত প্রতিযোগীর মাঝখানে কে নিজেকে তুলে ধরতে পারে এবং নিজেকে এগিয়ে নিয়ে যেতে পারে।
সমস্ত প্রতিযোগী যারা রয়েছে তোমরা সবাই এখানে দাঁড়িয়ে পড়ো।
তো সামনে দুটো মাইকিং থাকবে।
আমাদের কিছু সময়ের মধ্যে আমরা এই ম্যারাথন দৌড় প্রতিযোগিতা শুরু করব। আমাদের প্রথমে পুরুষ বিভাগের ম্যারাথন দৌড় শুরু হবে আমাদের, পরে বালিকা বিভাগের ম্যারাথন দৌড় শুরু হবে। আমাদের যিনারা এখানে পরিচালনা রয়েছেন তাদের পরামর্শ অনুযায়ী আমাদের এই ম্যারাথন দৌড় প্রতিযোগিতা শুরু হবে। আমাদের এখানে কাকদ্বীপ থানা পুলিশ প্রশাসন রয়েছে, আমাদের স্বেচ্ছাসেবী রয়েছে, আমাদের ক্লাবের যারা দায়িত্বপূর্ণ মানুষ প্রত্যেকে রয়েছে। প্রত্যেকের সহযোগিতায় আমাদের এই অল্প সময়ের মধ্যে ম্যারাথন দৌড় শুরু করব। আমাদের পুলিশ প্রশাসন আমাদের সঙ্গে আছে, উনি দু একটি কথা বলবেন, ওনার পরামর্শ নিয়ে আমরা এক্ষুনি শুরু করব ম্যারাথন দৌড়।
নমস্কার। সমস্ত প্রতিযোগীদের উদ্দেশ্যে দু একটা কথা বলছি, আপনারা কথাগুলো একটু মন দিয়ে শুনবেন। আমরা এখানে একটা অনুষ্ঠিত হচ্ছে ম্যারাথন, মিনি ম্যারাথন দৌড়। তো সেই জায়গায় আমি সবাইকে একটা কথাই শুধু বলবো যে আমরা এটা আনন্দ করতে এসেছি, এটা যে আনন্দটা যেন আমাদের মধ্যে নিরানন্দের কারণ না হয়। কারণ আমি নিজে একজন স্পোর্টসম্যান, সেই উদ্দেশ্যে আমার একটাই কথা বলার আছে, কারুর প্রতি কারুর জন্য হিংসে না থাকে। রানিংয়ে সব থেকে যেটা বড় জিনিস হয় সেটা হলো হচ্ছে ল্যাং মারা, যেটা আমরা পা দিয়ে ফেলে দেওয়াকে বাংলা ভাষায় বলি। তো আমরা এখানে সবাই ভাই ভাই। আমি অ্যাজ এ স্পোর্টসম্যান হিসেবে আপনাদের কাছে এই একটাই কথা বলতে চাই যে সবাই ভ্রাতৃত্ব বজায় রেখে আপনারা দৌড়বেন, কেউ কাউকে হিংসাবশত বা রাগবশত কারুকে ল্যাং মারবেন না। এইটুকু আপনাদের কাছে বলা ছিল। আপনারা সবাই পড়াশোনা করেছেন, সবাই শিক্ষিত, সবারই কম বেশি বোঝার ক্ষমতা রয়েছে। বাট এটা যদি কেউ করে থাকে মানে খুবই খারাপ। তো রানিং সময় যেটা সব থেকে বড় হয়, এটা আপনাদের কাছে বলার ছিল। আপনারা নিজেদের মধ্যে ভ্রাতৃত্ব বজায় রেখে এইটুকুই করবেন। নমস্কার।
অমিয়দাকে সামনে আসার জন্য অনুরোধ করছি। নমস্কার।
Mini marathon race 2025 organized by Ananda Marga Pracharak Sangha volunteer social service এর শাখা SSSC spiritual sports and adventure club থেকে আর নামখানা থেকে আয়োজন করা হয়েছে এই মিনি ম্যারাথন রেস। এই প্রবোধ নন্দীদা সামনে আসার জন্য অনুরোধ করছি। তাই আনন্দ মার্গ প্রচারক সংঘের যিনি প্রতিষ্ঠাতা, যিনি প্রবর্তক, মার্গ গুরুদেব শ্রী শ্রী আনন্দ মূর্তিজি প্রতিষ্ঠিত এই SSSC। আর SSSC পক্ষ থেকে সমস্ত স্পোর্টসম্যানদের কাছে আমি অনুরোধ করে যাব। পুলিশ প্রশাসন থেকে এসেছেন স্যার, তিনিও অনুরোধ করে গেলেন যে আপনাদের জীবনে সকলেরই একটা স্বপ্ন রয়েছে, সকলের একটা আশা রয়েছে তাদের তাদের জীবনের গোল ডেস্টিনেশনে পৌঁছে যাওয়ার জন্য, তাদেরকে উৎসাহিত দেওয়ার জন্য, তাদেরকে অনুপ্রেরণা দেওয়ার জন্য, তাদের স্পোর্টস জীবন যাতে সাকসেস হয়, সফল হয় সর্বাত্মকভাবে, এই জন্যই আয়োজন করেছে SSC এই মিনি ম্যারাথন রেস। তাই আর SSC পক্ষ থেকে সমস্ত ক্রীড়া প্রেমীদের, সমস্ত ম্যারাথন প্রেমীদের আমি স্বাগত জানাচ্ছি এই মিনি ম্যারাথন রেসে। আর তারা যদি উপস্থিত না হতো তা আমাদের আয়োজন ব্যর্থ হয়ে যেত। এবং এই যারা অংশগ্রহণ করেছেন তারা এই মিনি ম্যারাথন রেসের যে ঐতিহ্য, এই যে গরিমা, এই যে মহিমা, এই যে গৌরবকে অনেকখানি বাড়িয়ে দিয়েছেন। তাই all credit goes to the all the participants of the mini marathon race. All the credit, all the কৃতিত্ব সবাই তাদেরকে দিচ্ছি। এবং আমরাও পক্ষ থেকে তাদের আগামী দিনে তারা এমন প্রতিযোগিতাতে অংশগ্রহণ করুক যেন এখানে দাগ রেখে দিয়ে যায়। আগামী দিনে এখান থেকে অনুপ্রাণিত হয়ে আগামী দিনে রাজ্য স্তরে অংশগ্রহণ করবে, দেশে অংশগ্রহণ করবে, আন্তর্জাতিক স্তরে অংশগ্রহণ করবে। এইটা আমি অন্তরের অন্তঃস্থলের হৃদয় থেকে কামনা করে গেলাম। আপনারা আপনাদের ডেস্টিনেশনে পৌঁছাবেন। কিন্তু স্যার বলেছেন, আবার আমি রিমাইন্ড করে দিতে যাচ্ছি, ওথ নেবেন সকলেই, সকলে প্রতিশ্রুতিবদ্ধ, সকলে প্রমিস করবেন যে যারা জাজমেন্ট রয়েছেন তাদের সিদ্ধান্তই সর্বশ্রেষ্ঠ সিদ্ধান্ত। তারা যেভাবে পরিচালনা করবেন সেভাবে আপনারা পরিচালিত হবেন। আর রুল রেগুলেশন স্ট্রিক্টলি মেনটেন করে চলবেন। এই স্পোর্ট ম্যারাথন রেসের যে রুল রেগুলেশন রয়েছে, ডিসিপ্লিন রয়েছে, কোড এন্ড কন্ডাক্ট রয়েছে, সমস্ত কঠোরভাবে প্রত্যেকের কাছে প্রত্যেকে মেনে চলবেন এবং প্রত্যেককে প্রত্যেককে অনুপ্রেরণা দেবেন। স্পোর্টসম্যানে বলেছেন হিংসার কোনো স্থান নেই, সকলে we are all brothers and sisters, এবং প্রত্যেককে সেই জায়গাটা ছেড়ে দেবেন, প্রত্যেকে সকলকে সাহায্য করবেন, প্রত্যেকে সকলকে সহযোগিতা করবেন তাদের ডেস্টিনেশন ফাইনাল গোলে পৌঁছার জন্য।
এই শুভকামনা করে দিলাম। আর এটা হচ্ছে আনন্দ মার্গ প্রচারক সংঘ প্রবক্তা শ্রী শ্রী আনন্দ মূর্তিজির প্রতিষ্ঠিত এসএসসির মাধ্যমে। তাই আর আপনাদের কাছে একটা আবেদন রেখে যাব। আবেদনটা হলো এই যে আপনাদের জীবনের একটা ভবিষ্যৎ আছে, আপনাদের জীবনের একটা স্বপ্ন রয়েছে, সেই স্বপ্ন তা পূরণ করার জন্য শ্রী শ্রী আনন্দ মূর্তিজির আইডিওলজি, আদর্শ যদি আপনার পথে চলেন তাহলে আপনাদের জীবনটা আরো সুন্দরময় হয়ে উঠবে, আরো বর্ণময় হয়ে উঠবে, আরো আলোক উজ্জ্বল হয়ে উঠবে। তাই আমি বলবো নাকি, তাই স্যারকে বলছি বা যারা রেফারি রয়েছেন তাদেরকে আমি শুরু করার জন্য আনন্দমার্গ প্রচার সংঘ এসএসসির মাধ্যমে আবেদন করে গেলাম।
নমস্কার, ভলেন্টিয়ার সোশ্যাল সার্ভিসের পক্ষ থেকে আমি আমাদের যে স্বেচ্ছাসেবক আছে তাদেরকেও বলছি, তারা লাইনটাকে ভালোভাবে মেনটেন করুন এবং
তো আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে, আর অল্প কিছু সময়ের মধ্যে এক্ষুনি শুরু হবে। লাইন মেনটেন করছে রেফারি মহাশয়রা।
Hello hello hello
এই যে আউটলাইনকে ছাড়ছে না আউটলাইনে।
হ্যালো, ভলেন্টিয়ার সোশ্যাল সার্ভিস তারই শাখা SSAC, এটা একটু আগে এক্সপ্লেন করলেন।
সবাই রেডি তো? আচ্ছা, 10 মিনিট যাওয়ার পরে যদি বৃষ্টি হয় তাও কিন্তু running হবে, কেউ ভাববে না যে বন্ধ হয়ে যাবে। আর কারোর কাছ থেকে যদি কোনো অ্যালকোহল পাওয়া যায় তাকে কিন্তু সাসপেন্ড করা হবে এবং আইনত দণ্ডনীয় অপরাধ ওটা। আর লাস্ট পর্যন্ত শেষ করবে, সান্ত্বনা পুরস্কার আছে, ফার্স্ট সেকেন্ড থার্ড, তারপরে 15 জন লাস্ট পর্যন্ত শেষ করবে সবাই। আর আমাদের ভলেন্টিয়ার আছে, কোনো যদি হেল্প লাগে মোড়ে মোড়ে নিয়ে জল নিও। আর কিছু
আলটিমেটলি সবাই এদিক ওদিক তো হয়ে যাবে, হ্যাঁ, সেটা আমরা লক্ষ্য করি।
আর কেউ ব্যাক রাস্তায় যাওয়ার চেষ্টা করবে না, যে রাস্তা দিয়ে আনলো সেই রাস্তায় যাবে, কেউ ভাববে না আমি ভিতর চলে তাকে কোনো প্রকারেই, ঠিক আছে?
hello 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 হ্যালো, আমাদের এই ম্যারাথন দৌড় শুরু এক্ষুনি হচ্ছে। আমাদের এই দৌড়ের সামনে থাকছে দুটো বাইক এবং আমাদের কাকদ্বীপ থানার দুজন, আমাদের আরো দুটো গাড়ি রয়েছে, পুলিশ গাড়ি, ওনারা থাকবেন।
চলো চলো,
তারপরে আমাদের পথের গাড়ি, পরে আমাদের খেলোয়াড়রা থাকবে। সেইভাবে আমাদের এই প্রতিযোগিতা শুরু হবে এক্ষুনি।
সহযোগিতা আমাদের ভলেন্টিয়ার প্রতিটা মোড়ে।
পরম পিতা বাবা কি, তারক ব্রহ্ম শ্রী শ্রী আনন্দ মূর্তি জি কি।
চল স্টার্ট। চেক পয়েন্ট রয়েছে, চেক পয়েন্টে জাজ রয়েছেন, তারা কিন্তু মার্কিং করছে। তাই সবাইকে সুশৃঙ্খল ভাবে আমি সমস্ত প্রতিযোগিতাতে অংশগ্রহণ করার জন্য অনুরোধ করব।
শুরু হবে, শুরু হবে, আর একটু কিছুক্ষণের মধ্যে শুরু হবে।
সুশৃঙ্খল ভাবে অনুশাসন মেনে,
ও তো আমার বাইকে, ও তো আমি
আর প্রত্যেকের কাছে, গ্রামবাসীদের কাছে, প্রতিবেশীদের কাছে আমি অনুরোধ করে যাচ্ছি রাস্তাকে পরিষ্কার করে রাখার জন্য।
থাকবো। আরে আমি অনেক আগে ঠিক যাবো।
সমস্ত রাস্তাতে যে সমস্ত যান রয়েছে, ভেহিকেল রয়েছে, ভ্যান রয়েছে, মোটরসাইকেল রয়েছে, সেই সমস্ত মালিকদের কাছে অন্তরের অন্তঃস্থল থেকে হৃদয় থেকে অনুরোধ করে যাচ্ছি রাস্তাকে
হ্যাঁ বাইক কোথায়? কার?
রাস্তাটি পরিষ্কার করে রাখুন।
হ্যাঁ, ঠিক আছে, পরে পরে বেরিয়ে যাক। কুড়ি কার আছে? ওই কুড়ি আছে, কুড়ি আছে তোমাদের
আটটা বেজে গেল।
তাড়াতাড়ি আসো, তাড়াতাড়ি। আমি
আরে ছেলে ও যে বাইকে ও তাকে ছেড়ে দিয়েছে।
আমি কাকে জানাবো? বাইক নাহলে কার কাছে থাকবে তুমি?
তার বাইকে এলে কার
কালকে থেকে মিটিং হয়ে গেলে তোমার আমি কাকে, আমি ক্যামেরা না হলে কি করে হবে?
হ্যালো হ্যালো, নমস্কার। হ্যালো, রাস্তা পরিষ্কার করে রাখার জন্য অনুরোধ করছি সমস্ত প্রতিবেশীদের কাছে, গ্রামবাসীদের কাছে।
তুমি আসো।
এসএসসির মাধ্যমে আমি আবেদন রেখে গেলাম, সমস্ত যারা যান।
তো অনেক অনেক মানুষের ভিড় জমেছে, অনেক দর্শনার্থী রাস্তা দাঁড়িয়ে আছে। শুরু হবে এবং দূর দূরান্ত থেকে অনেক অনেক প্রতিযোগী এসেছে এবং অনেক দর্শকের ভিড়। শুরু হবে আর কিছুক্ষণের মধ্যে, মানে শুরু হওয়ার মুখ পূর্বে একটু
পরিষ্কার করে রাখা।
আচ্ছা, অনিয়মান শেখ, তারপরে এইটা পড়লে কিন্তু এগোবে। সব সাইড করে দিচ্ছি তোমাদের আগে। কিছু বুঝতে পারলে? অনিয়মান শেখ, তারপরে হুইসেল যখন পড়বে, কেউ যদি হুইসেলের আগে যায় হবে না কিন্তু, আবার
2025 organized by
পুনরায় হবে।
Special Sports and Adventure Club, Namkhana.
এটা অ্যাম্বুলেন্সটা কার পিছনে তাড়াতাড়ি, এই যে অ্যাম্বুলেন্স
Special Sports and
অ্যাম্বুলেন্সটা ওই
না না, দেরি করুন, দেরি করুন, অ্যাম্বুলেন্সটা মোড়ে রেখে
মোড়ে ঢুকিয়ে দেওয়া।
রেডি আছে, পিছনে বাড়ি চলে যাবে, বাড়ি যাবে, এদিকে আসতে রেডি।
করতালির মাধ্যমে অনুপ্রেরণা দেওয়ার করতালি দিয়ে তাদেরকে উৎসাহিত অনুপ্রেরণা দেবেন।
হ্যালো, আসো।
আগামী দিনে
তো শুরু হওয়ার পূর্বে, শুরু হওয়ার কিছু আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে। একটু তোমরা অবশ্যই লাইভে চোখ রাখবেন এবং লাইভটি বেশি বেশি করে শেয়ার করবেন প্রতিটি নিজেদের ওয়াল পেজে, নিজেদের ওয়াল ফেসবুক পেজে অবশ্যই শেয়ার করবেন। এবং আজকের দিনের অবস্থান করছি নারায়ণপুর চতুর্দিকেরই টোটো স্ট্যান্ডে, আমাদের নামখানা নারায়ণপুরে। অবশ্যই তোমরা বুঝতে পারছো অনেক প্রতিযোগী এসেছে দূর দূরান্ত থেকে এবং আমরা খুব সুন্দর একটি মুহূর্ত দেখতে পাচ্ছি আজ সকাল সকাল, সকালে গুড মর্নিং এর সকালে, শুভ সকালে একটি খুব সুন্দর একটি প্রতিযোগিতা। এটি আমাদের
এই এরকম হবে, হ্যাঁ, তারপরে কিছুটা
চলো আমার সামনে সামনে বাড়ি, ওরা পিছিয়ে গাড়ির পিছনে বসে বসে। হ্যাঁ, ওই জন্য তো আমি তোমাকে ফোনটা করেছি।
সেমালটা ভালো হতো, আর আমার সেমালটা ভালো হতো।
আর একটা মোবাইল।
মোবাইলটা ক্যামেরাটা তো হাই ফাই না। তো আমরা এক্ষুনি দেখবো, এক্ষুনি রেফারি মহাশয় রেডি হয়েছে। আমাদের রেফারি দাদা আছে, মিনি ম্যারাথনের রেফারি, এবং ক্যামেরাও আছে, এবং দূর দূরান্ত থেকে অনেক ইউটিউবারও এসছে।
150 কিলোমিটার করে খেটে বাড় থাকো। এই বাইক বাইক রেডি হও।
ম্যারাথন এক্ষুনি শুরু হচ্ছে। শুরু হওয়ার পূর্বে তোমাদের হয়তো আমি ওদের সামনে সামনে যাবো বলে হয়তো দেখতে থাকতে পারছি না, আমি সামনে যেতে গেলে আমাকে এগিয়ে থাকতে হবে।
ফিনিশিং লাইনে পৌঁছে যায়, এটা আমরা কামনা করি।
যাবো গো, যাবো গো, দেখো তুমি যাও, আমি এরপর মেয়েদেরটা আছে, মেয়েদেরটা দেখো। তা রেফারি রেডি হয়ে গেছে, এক্ষুনি সবাই বেরো হবে।
বাইকটাই গেলি একবারে ঘুরিয়ে দিবে এমন।
বেরিয়ে গেছে, বেরিয়ে গেল, শুরু হয়ে গেল সেই মিনি ম্যারাথনের রেস। হ্যাঁ, হিউজ অ্যান্ড অলরেডি সবাই বেরিয়ে পড়েছে মিনি ম্যারাথনের উদ্দেশ্যে এবং বেরিয়ে পড়লো। এরপর আছে আমাদের মহিলাদের আছে।
আর আমি বাড়ি যাবে পয়সা ছুটে আগে বাড়ি যা।
আমাদের মহিলাদেরও ম্যারাথন আছে, ব্যবস্থা আছে।
হ্যাঁ, আর একজন আছে, সবাই আছে।
আমাদের মহিলাদের এখন শুরু হবে।
নিচে নামা সবাই।
ফোন হয়েছে?
নিচে নামা, নিচে নামা।
তোমরা একটু
চেপে যাও, চেপে যাও, চেপে যাও।
আর একটু পিছাও, আর একটু পিছাও।
উৎসাহ দেবেন, সবাই হাততালি দেবেন, ওর মধ্যে উৎসাহ থাকবে।
এটা তো সরিয়ে
ওই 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 গাড়িটাকে সামনে আসতে বলো।
এলো।
আর কিছুক্ষণের মধ্যে শুরু হবে আমাদের মহিলা ম্যারাথন। এর আগে আমাদের ছেলেরা বেরিয়ে গেছে, ছেলেদের শুরু হয়ে গেছে।
ওই মেয়েটাকে দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, একটু দাঁড়িয়ে যান।
এক মিনিট দাঁড়াও, এক মিনিট দাঁড়াও দাদা, দিদি এখানে দাঁড়ানো।
দিদি দিদি দাঁড়াও না, একটু দাঁড়িয়ে যাও, একটু দাঁড়িয়ে যাও।
দাঁড়াও না, এক মিনিট, এক মিনিট, এক মিনিট।
মাঝখানে মাঝখানে একটু সাইড দিয়ে দিন।
মাঝখানে মাঝখানে হ্যাঁ,
এই আমি একটা ছবি তুলি।
না দিদি দাঁড়ান দাঁড়ান দাঁড়ান। হ্যাঁ, তাড়াতাড়ি।
এই
একটা মিনিট, এই একটু আসেন, সাইডে সাইডে।
ওরা এগিয়ে যাক, এগিয়ে যাক, একটু এগিয়ে যাক।
এই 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 জলের বোতল আছে, জল জল লাগবে কারণ।
ওনার ফোন নাম্বারটা আছে তো আমাদের যা দিয়ে গেলেন।
হ্যাঁ, হ্যাঁ আমি বলে দিচ্ছি।
কখন স্টার্ট করবে সেটা উনি তো আসবেন মনে হয়।
ও রিটার্ন চলে আসবে।
হ্যাঁ, উনি মিনিট কুড়ি দেরি হবে।